হ্যালো, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? এটা আমার প্রথম ভিডিও, আর আজ আমি আপনাদের দেখাবো কিভাবে Google Chrome customize করে নিজের মতো সাজিয়ে নিতে পারেন। আপনারা দেখতে পাচ্ছেন আমার স্ক্রিনে আমার নাম, সময় এবং সার্চ বার সুন্দরভাবে দেখা যাচ্ছে। তো কিভাবে এই set up করবেন আপনার ল্যাপটপ বা ডেস্কটপে, চলুন দেখে নিই। প্রথমেই Chrome ব্রাউজারে চলে যান এবং Chrome web store open করুন। সেখানে সার্চ করুন বনজোর। এটি একটি খুব জনপ্রিয় এক্সটেনশন যা আপনার নতুন ট্যাবকে সুন্দর ও কাস্টমাইজযোগ্য করে দেয়। Step 2, add to Chrome click করুন, তারপর অ্যাড এক্সটেনশন প্রেস করুন। ইনস্টল হয়ে গেলে নতুন ট্যাব খুললেই বনজুরের হোম পেজ দেখতে পাবেন। স্টেপ 3, এখন ডান পাশে গিয়ার আইকনে ক্লিক করুন। এখান থেকেই পুরো কাস্টমাইজেশন শুরু হবে। আপনি চাইলে এখানে আপনার নাম লিখতে পারবেন, ব্যাকগ্রাউন্ড ছবি পরিবর্তন করতে পারবেন, সময় বা তারিখ দেখাতে পারবেন, এমনকি ওয়েদার উইজেটও যোগ করতে পারবেন। স্টেপ 4, সব সেটিংস নিজের পছন্দ মতো ঠিক করে নিন, তারপর নতুন ট্যাব খুললেই দেখবেন একদম নিজের মতো সাজানো একটা সুন্দর ডেস্কটপ অভিজ্ঞতা। আউট্রো। তাহলে আজ এ পর্যন্তই। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর পরের ভিডিওতে আমি দেখাবো কিভাবে ভয়েস বা টেক্সট টু স্পিচ এক্সটেনশন দিয়ে আপনার chrome থেকেই কণ্ঠ তৈরি করবেন। ধন্যবাদ সবাইকে।